বেদিভবন রবিতীর্থ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল অল বেঙ্গল স্কুল কুইজ প্রতিযোগিতা। কল্যাণী বিধানসভার গয়েশপুর পৌর এলাকার বেদিভবন রবিতীর্থ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় Dhiman Chakraborty Memorial Second All Bengal School Quiz দু হাজার পঁচিশ। নদিয়া জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলার স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এই কুইজ প্রতিযোগিতায়। বিদ্যালয়ের পক্ষ থেকে সরস্বতী বন্দনা এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিন এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমার মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত, বিদ্যালয়ের অধ্যক্ষ মধুসূদন চক্রবর্তী সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি বহু বিশিষ্ট জনেরা। বিদ্যালয়ের পক্ষ থেকে জানা যায়, দুশো আটটি স্কুল অংশগ্রহণ করে এই কুইজ প্রতিযোগিতায়। এদিনের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।